সময়টা ছিল ১৯৫৫ সালের ২ জুলাই। সেদিন সকালটা ছিল একেবারে স্বাভাবিক। নিউ ইয়র্কের লা গার্ডিয়া বিমানবন্দর প্রতিদিনের মতোই ব্যস্ত। সকাল ৯টা ৫৫ মিনিটে উড্ডয়ন করার কথা Pan Am Flight 914 নামের একটি যাত্রীবাহী বিমানের। বিমানে ছিলেন ৫৭ জন যাত্রী, ৬ জন ক্রু, মোট ৬৩ জন মানুষ। গন্তব্য ছিল রৌদ্রোজ্জ্বল শহর মায়ামি, ফ্লোরিডাতে। পাইলট ক্যাপ্টেন রেজিনা শেষবার কন্ট্রোল টাওয়ারে বলেছিলেন, সবকিছু স্বাভাবিক, আমরা উড্ডয়নের জন্য প্রস্তুত। তারপরে বিমানটি আকাশে উড়ে যায়। কিন্তু উড্ডয়নের ৩ ঘন্টা পরেই রাডারে হঠাৎ তার অবস্থান মিলিয়ে যায়। বিমান নিয়ন্ত্রকরা বারবার যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু কোনো সাড়া নেই, না কোনো বিপদ সংকেত, না কোনো কল, কিছুই না। অবশেষে অনুসন্ধান দলকে পাঠানো হয়। বিমান বাহিনী, কোস্টগার্ড সবার চেষ্টা ব্যর্থ হয়। সেই বিমানের এক টুকরো ধাতুও খুঁজে পাওয়া যায়নি। অনেকদিন চেষ্টার পর সবাই ধরে নেই Pan Am Flight 914 হয়তো সাগরে বিধ্বস্ত হয়েছে, আর তার সাথে শেষ হয়ে গেছে ৬৩টি প্রাণ। কিন্তু ৩৭ বছর পর ১৯৯২ সালের ৯ সেপ্টেম্বর ভেনেজুয়েলার রাজধানী কারাকাস বিমানবন্দর। তখন সময় সকাল ১০টা ১৪ মিনিট বাজে। বিমান নিয়ন্ত্রক জুয়েন দেলা কুট স্বাভাবিকভাবেই রাডার পর্যবেক্ষণ করছিলেন। হঠাৎই স্ক্রিনে এক অচেনা বিন্দু দেখা যায়। বিন্দুটি দ্রুত এগিয়ে আসছে, অথচ কোনো ফ্লাইট লগে তার নাম নেই। জোয়ান রেডিওতে যোগাযোগের চেষ্টা করেন, এই যে কারাকাস কন্ট্রোল বলছে, আপনি কে? কিছুক্ষণের মধ্যেই ভেসে আসে কণ্ঠ, আমরা Pan Am Flight 914, New York থেকে মায়ামির পথে আছি। জোয়ান প্রথমে ভেবেছিলেন কেউ মজা করছে, কিন্তু রাডারে দেখা যায় বিমানটি সত্যিই আছে। বিস্ময়ের বিষয়, বিমানের ডিজাইন পুরনো, যেন ১৯৫০ দশকের কোনো বিমান। বিমানটি কারাকাসে অবতরণের অনুমতি চায়। টাওয়ার থেকে অনুমতি দেওয়া হয়। বিমানটি ধীরে ধীরে নামতে থাকে রানওয়ের দিকে। যখন এটি মাটিতে স্পর্শ করে, সবাই অবাক হয়ে দেখে বিমানটি একেবারে ঝকঝকে, তবে ডিজাইন একদম পুরনো আমলের। যাত্রীরা জানালা দিয়ে তাকিয়ে আছে। বাইরের দুনিয়া যেন পুরো অন্যরকম। আধুনিক ভবন, নতুন পোশাক, অচেনা ডিজাইনের সব বিমান, সব কিছুতেই তারা অবাক। কর্তৃপক্ষ দ্রুত সেখানে পৌঁছে যায়, কিন্তু পাইলট ককপিট খুলেই চিৎকার করে বলেন, আমরা এখানকার নই, এটা কোন জায়গা, আমাদের যেতে দিন। এবং কিছুক্ষণের মধ্যেই বিমানটি রানওয়ে থেকে গতি নেয়, কোনো অনুমতি ছাড়াই উড়তে শুরু করে। কন্ট্রোল টাওয়ারে সবাই হতবাক হয়ে তাকিয়ে থাকে। রাডারে বিমানটি অল্পক্ষণ দেখা যায়, তারপরেই শূন্য। পরে কর্মচারী দাবি করেন তিনি রানওয়ের পাশে মাটিতে একটা পুরনো ক্যালেন্ডারের টুকরো পেয়েছিলেন, যার তারিখ ছিল ২ জুলাই ১৯৫৫, আর তার উপর লেখা ছিল Pan Am Flight 914।
রিটার্ন ডেট 1992। এরপর থেকে এই রহস্যের সমাধান আর কেউ খুঁজে পায়নি। বিমানটি কোথায় গেল, কিভাবে সময় পেরিয়ে এলো, সবই অজানা। তো গাইস, যতই গল্পটা শুনে রোমাঞ্চকর লাগুক না কেন, বাস্তবতা হলো এই পুরো ঘটনাটি সত্য নয়। Pan Am Flight 914 নামের কোনো ফ্লাইটের রেকর্ড ইতিহাসে নেই। এই গল্পটি প্রথম প্রকাশ করে এক কল্পকাহিনী ম্যাগাজিন Weekly World News, যারা এমন ভুয়া গল্প প্রকাশের জন্য খুবই বিখ্যাত। কিন্তু মজার ব্যাপার হলো, এই কল্পগল্পটা এতটা জনপ্রিয় হয়েছিল যে আজও অনেকে বিশ্বাস করেন বিমানটি সত্যি ফিরে এসেছিল। আর এই বিষয়ে ইউটিউবে অহরহ ভিডিও পাবেন। ৭১ টিভির মতো চ্যানেলও এই ঘটনাকে সত্য বলে উপস্থাপন করছে। তাহলে বুঝতেই পারছেন তাদের নিউজের সত্য মিথ্যা যাচাইয়ের অবস্থা। যাই হোক, এইসব কল্পকাহিনী গল্পেই মানা বা সিনেমায়, বাস্তবে নয়। তো আজ এখানেই বিদায় নিতে চাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।